আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ নসিহত চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আজকে এমন একটি ছোট্ট আমলের কথা আপনাদেরকে বলে দেব, যে আমলটি আপনি যতক্ষণ করবেন ফেরেশতারা আপনার জন্য আমার জন্য ততক্ষণ দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলটি আপনি যতক্ষণ করতে থাকবেন ফেরেশতারা আপনার আমার মাগফিরাতের জন্য, কল্যাণের জন্য, নাজাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবে। তাহলে আমরা জেনে নেই এই ছোট্ট আমলটি কি। আমি সহিহ হাদিস থেকে হাদিসের রেফারেন্স সহ কোন হাদিস গ্রন্থে কোন খণ্ডে এবং কত নম্বর হাদিস সব কিছু আপনাদেরকে বলে দেব। সহিহ হাদিস যদি আপনারা আমল করেন ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন, জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। আমি প্রথমে আপনাদেরকে হাদিসটি শোনাচ্ছি। হযরত আমের ইবনে রবিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবার মধ্যে বলতে শুনেছি, আমার উপর দুরূদ পাঠকারী যতক্ষণ দুরূদ পাঠ করে ফেরেশতারা তার জন্য ততক্ষণ দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সুতরাং বান্দার ইচ্ছা, সে দুরূদ কম পড়বে না বেশি পড়বে। আল্লাহু আকবার। আমরা সকলেই চাই আমাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকুক, কেননা ফেরেশতারা নিষ্পাপ, ফেরেশতাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। অতএব আমরা যদি বেশি বেশি দুরূদ পাঠ করি, দুরূদ পাঠের অনেক ফজিলত রয়েছে। আমাদের এই চ্যানেলের মধ্যে দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে আরও অন্য অন্য ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। তবে আজকের এই ছোট্ট আমলটা যদি আপনি করেন, আপনার দুরূদ পাঠ করতে অজু লাগে না। যদি অজু করে পাঠ করেন তাহলে ভালো, অজু ছাড়াও দুরূদ পাঠ করা যায়। আপনি বসে আছেন, দুরূদ পাঠ করলেন, ছোট্ট দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক দুরূদ রয়েছে বিভিন্ন তরিকার, বিভিন্ন মানুষ বিভিন্ন দুরূদ পাঠ করে থাকে। আপনারা নামাজের মধ্যে যে দুরূদটা পাঠ করেন, দুরূদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদটিও পাঠ করতে পারেন। যদি মনে করেন না আমি ছোট্ট করে দুরূদ পাঠ করব, তাহলে শুধু যদি এতটুকু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলেও হয়ে যাবে। এছাড়াও আপনি আরো দুরূদ পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ, আরও দুরূদ পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। তাহলে সম্মানিত বন্ধুরা, আমরা জানলাম যে যতক্ষণ নাকি কোনো ব্যক্তি দুরূদ পাঠ করে ফেরেশতারা তার জন্য ততক্ষণ দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসনাদে আহমদ তৃতীয় খণ্ড চারশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এছাড়াও মুসান্নাফ ইবনে আবি সাইবা ষষ্ঠ খণ্ড চল্লিশ নম্বর হাদিস, সুনানে ইবনে মাজাহ হাদিস নং নয়শত সাত। তাহলে সহি হাদিস আমরা যদি আমল করি তাহলে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে, আমাদের ভাগ্য খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে বেশি বেশি করে দুরূদ পাঠ করার মতো তৌফিক দান করুন। আর যে ব্যক্তি বেশি বেশি করে দুরূদ পাঠ করবে, কিয়ামতের এই কঠিন ময়দানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাফায়াত করে জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দেবে। সুবহানাল্লাহ। সকলের কাছে দোয়া চাচ্ছি, আমাদের এই সহজ নসিহত চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলামের খেদমতে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।